Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। সকালটা শুরু হলো আজকে অঙ্কিতাদের বাড়ি থেকে। এখানে আমরা বসে বসে মুড়ি খাচ্ছি, আর ও আলুটা রেখে দিয়েছে, মানে আলুর তরকারিটা পরে খাবে বলে। তারপরে আমরা খেলছিলাম এই পুচকুটাকে নিয়ে। এর নাম আমরা দিয়েছি নেরু, কারণ ওর মাথায় বেশি চুল নেই, নেরু, সেই কারণে ওকে আমরা নেরু নেরু করেই ডাকছি। কীরকম মুখটা দিয়ে আছে দেখেছো, কি কিউট লাগছে তাই না? ওকে অনেকক্ষণ ধরে আমরা চটকা চটকি করছিলাম।
এই যে মাম্পি এখন বাচ্চা ভোলাচ্ছে,
এ বাবা, এ কাঁদছে, এ কাঁদছে।
হে কাঁদছে।
হ্যাঁ বলো, আমি ব্লগার, বলে দাও।
তুমি কি ব্লগার হবে? হ্যাঁ, তুমি কি বড় হয়ে ব্লগার হবে?
হ্যাঁ হ্যাঁ বলছে তো। নাই গো, বলছে তো কে কে কে?
এ বাবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না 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 না,
চুপ করে গেছে, আলটিমেটলি চুপ করে গেছে। না, চোখে জলে বন্যা বয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা রে, ওই দেখ, ওকে শুধু একবার মনে করিয়ে দেওয়া কান্নার কথাটা, তাহলেই ও কাঁদতে শুরু করে দেবে।
পুচকেটা অনেক কান্নাকাটি করেছে, তোমরা দেখলে তো। তারপরে ও একটু ঘুমিয়েছে, আর অঙ্কিতা ওকে ঘুম পাড়াচ্ছে। দেখো মনে হচ্ছে এটা ওরই মেয়ে, দূর থেকে সেরকমই লাগছে। আমি ভাবছি ওর বিয়ের পরে যখন বাচ্চা কাচ্চা হবে তখন ওকেও এরকমই লাগবে দেখতে, নিজের বাচ্চাটাকে কোলে নিয়ে থাকবে।
বাই বাই বাই, ঘুরতে যাচ্ছে, টাটা করো, টাটা করে দাও, বাই বাই।
টাটা কর, টাটা কর, টাটা কর, ওইভাবে করে। Tata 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 tata.
মুখে বলবে না এখন। হ্যাঁ, ও বৌদি এখন আসবে না? ও বাবা, হ্যাঁ সেই তো, আমি তো তল্পি তল্পা দেখেই বুঝতে পারছি। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো কথা।
ও মনে হচ্ছে ইয়ে মলদ্বীপ ঘুরতে যাচ্ছে। রুহিকে দেখ, লুকটা ওর ওরকমই লাগছে।
মালদ্বীপ যাচ্ছে দেখ। টাটা, ঘুরে আসো।
টাটা টাটা।
হ্যাঁ,
বসে বসে এতক্ষণে অন হয়েছে।
মানে শুরু হলো এতক্ষণ।
সরি সরি, ভিডিওটা অন করতে অন করতেই ভুলে গেছি।
হ্যাঁ, ক্যাশ নেই, গুগল পে হয় যদি ওর কাছে হয় তাহলে হবে।
আমার কাছে আছে ক্যাশ, দাগ।
তুই চুপ কর, বেশি কথা বলবি না, ভিডিও ঠিক করে করতে পারিস না, এই তুই ব্লগার হবি?
আরে আরে আমি বুঝতেই পারি।
তোর মতো ব্লগার দেশে থাকলে ইউটিউবটা উঠে যাবে, ব্যান হয়ে যাবে।
এই যে চিকেনের অর্ধেক মশলা এখানে দেওয়া হয়ে গেছে ম্যারিনেট করার জন্য।
তো গাইস ঠিক আছে, এই অপরাধীর মানে কোনো শাস্তি মানে আমি খুঁজে পাচ্ছি না কি শাস্তি দেবো। যাই হোক, তো আমি আবার বলে রাখছি, আমাদের আজকে আমরা চিকেন রান্না করছি।
যা খুশি চিকেন।
চিকেনের নাম হচ্ছে যা খুশি চিকেন বা চিকেন যা খুশি, whatever you can say.
হুম হুম
তো এরপরে চিকেনের মধ্যে ফার্স্টে গেছে একটু ভিনেগার, তারপরে গেছে হলুদ গুঁড়ো, তারপরে গেছে লঙ্কা গুঁড়ো, তারপরে গেছে জিরে গুঁড়ো।
হ্যাঁ, জিরে গুঁড়ো,
এখন চিকেনের মধ্যে যাচ্ছে একটু নুন।
নুন।
তুই দেখে নে আবার ঠিক করে, আবার আবার বলিস না যে ভিডিওটা অন করিনি, তাহলে মরে যাবি তুই আমার হাতে আজকে।
হ্যাঁ, না না, ভিডিওটা অন আছে, ঠিক আছে। এই যে, হুম
এবার যাচ্ছে একটু নুন, হালকা করে নুনটা গেল, কেননা নুনটা আরও অন্যান্য সময়ও যাবে, এখন হালকা করে গেল।
হুম হুম
আচ্ছা, এরপরে এটা কফি নয়, এটা কি মা মিট মশলা না চিকেন মশলা কিছু গরম মশলা দেবো, ওকে ঠিক আছে।
কফি ওটা নাকি? গরম মশলা,
একটু এর মধ্যে যাবে Kashmiri red chilli powder, because we want that red red colour.
Colourful হওয়া চাই।
Yes, এবার এর মধ্যে যাবে একটুখানি সর্ষের তেল।
খাঁটি সর্ষের তেল, ঝাঁঝ বেশি।
হুম, চোখে জল মুখে হাসি।
হ্যাঁ, খেতে বড় ভালোবাসি।
ঠিক আছে। তারপরে এর মধ্যে যাবে একটুখানি চিনি, because we আর এদেশি গাইস, আমরা সবেতে চিনি ইউজ করি।
চিনি, চিনি দিতে হয় ম্যারিনেট করার সময়?
ইয়েস, এটা হচ্ছে চিকেন যা খুশি, তুমি ভুলে যাচ্ছ।
ও হ্যাঁ, এটা চিকেন যা খুশি।
রেসিপিটার নাম চিকেন যা খুশি। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করলে অ্যাট your own risk.
ভেবে চিন্তে করবে একদম।
হ্যাঁ, এরকম নয়, আমি যথেষ্ট ভালো রান্না করি।
হ্যাঁ,
ভুলভাল তোরা মানে দর্শককে বিভ্রান্ত করে দিচ্ছিস দর্শককে।
না চিনিটা শুনিনি, দেখিনি,
দেখিস নি না চিনি? দেখ,
মানে ম্যারিনেটে চিনি ভাবিনি, দেখিও নি।
আবার একটুখানি লেবু যাচ্ছে এর মধ্যে, হালকা করে একটু লেবু স্কুইজ করে দিলাম।
হ্যাঁ, লেবু।
এই টমেটো নিয়ে নে, আর সব কাটা হয়ে গেছে।
এই লেবুটার মধ্যে যত রস অতনুর জীবনে যদি থাকতো,
ও লেবু পড়ে যাচ্ছে অতনু নাম শুনে।
লেবু নামটা শুনেই পড়ে যাচ্ছে লেবু। এটা দিস, এটা কিন্তু রাখবি না, অতনু তাহলে মেরে দেবে আমাকে।
স্কিপ করে যেতে হবে গাইস।
আমারটার মধ্যে যা খুশি করে নিচ্ছি।
তো এবার এটাকে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। Mixing and mixing, mixing and mixing. ভালো করে এই যে মশলাগুলো নিয়ে একটু ডলে ডলে, হুম চুপ করো তুমি, ভালো করে মশলাগুলো নিয়ে একটু ডলে ডলে মাখিয়ে দিতে হবে মশলাগুলো গায়ে, যাতে চিকেনটা ম্যারিনেট হয়ে যায় খুব ভালো করে।
এটা আবার রাখতে হবে নাকি কিছুক্ষণ?
অবশ্যই ম্যারিনেশনের তো নিয়মই এটা যে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হবে, তবে না মশলাগুলো মাংসটার মধ্যে ঢুকবে। আমার হেল্পার, আপনি জানেন নিশ্চয়ই যে বড় বড় শেফদের একটা করে হেল্পার থাকে, তো আমার হেল্পার আমার মা। ভালো করে গ্যাস চালাবে, আলুটা ঠিক করে কেটেছো নিশ্চয়ই, সিটিটা ভালো করে যেন পড়ে, আলুটা যদি সেদ্ধ না হয় তোমাকেই ধরা হবে।
কাকিমা, এ কাকিমার আজকে রেস্টে থাকা দরকার না?
রেস্ট?
হ্যাঁ,
রেস্ট কোথায় রেস্ট?
What's that? What's that?
কি রেস্টে থাকতে বলা হয়েছে না?
না,
এই তো রেস্ট।
রেস্টে বলেও কাকিমাকে দিয়ে টুকটাক কাজ করানো হচ্ছে, এগুলো ঠিক?
তো এই হয়ে গেছে আমাদের ম্যারিনেশন রেডি।
এগুলো ঠিক নয়।
এখন চান করতে পারলাম না, পুজো দিতে পারলাম না, তখন রেস্ট।
ঠিক আছে, আমি সারা জীবন ভুলই করে এসেছি।
তুমি চলে যাও, চান কি আমরা করে নিচ্ছি।
ঠিক আছে, চলে যাও, ছুটি দিয়ে দিলাম তোমাকে, যাও। কাশ আমার অফিসে আমার বস এরকম ভাবে ছুটি দিয়ে দিত আমাকে।
কাজ করতে করতে যাও, ইচ্ছা হলো ছুটি।
হ্যাঁ হুম, সেই যাই হোক, সেই ভাগ্য করে আমি আসিনি এই পৃথিবীতে। তো আমাদের চিকেন ম্যারিনেশন হয়ে গেছে, ডান। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই আইসক্রিম কাকু।
দাঁড়াও আইসক্রিম কাকু, দাঁড়াও, যাচ্ছি।
জিজ্ঞাসা গুগল পে হবে?
হ্যাঁ, গুগল পে হবে।
না হলে বল, ক্যাশ আছে আমার কাছে।
আইসক্রিম কাকু কোথায় গেল?
পালিয়ে গেল নাকি?
কৌটোর আইসক্রিম খাবো।
আইসক্রিম কাকু গেল না?
নেই আইসক্রিম নেই?
सॉरी गाइस, हमारे साथ स्कैम हो गया, ये आइसक्रीम वाला नहीं है, पापा पावरोटी।
কি এটা? দই পেপসি? ও বাবা, এটা তো পাউরুটি।
आइसक्रीम पावरोटी गाड़ी।
এটা লাগবে?
কেমন খেতে? ভালো? আমিও খেয়েছি।
খুবই ভালো খেতে গাইস।
ও খেতে জানা পুরি।
মামকে একটা খাইয়ে দাও, যাও।
আমি খেয়েছি।
ফ্রুটি ফলটা আমার একদম ভালো লাগে না, জোর করে আমাকে খাওয়ানো করালো, ভালো লাগছে না তবুও বলে বলতে হচ্ছে যে ভালো লাগছে। আবার খাওয়া করালো, বলছে ফুটেজ আসেনি। ভাবো তো, এই করে করে আমাকে চার পাঁচটার বেশি খাইয়েছে।
তোমার মেয়েকে খাওয়াও, ওই যে ওকে খাওয়াও।
না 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 ভাই, এসব অবস্থা আমি
খা না রে, আমি আর খাবো না। না খাবো।
খাবি না কেন? খা কেন? তুই তো খুব তুই তো খুব ভালোবাসিস খেতে।
ভালো লাগছে না খেতে? ভালো লাগছে না? ফল তোরা খাবি না।
ইয়ে মাম্পির মুখটা দেখো গাইস।
শোন শোন, ফল খাবি না এই জন্যই তোরা কিছুই না।
তুমি জ্ঞানটা এখানে দাও, এদিকে তাকিয়ে।
ফলে যে কত উপকার সেটা তো আর তোরা জানবি না।
আচ্ছা ঠিক আছে গাইস, বাই। তো আমাদের তেলটা তেল দেওয়া আছে এখানে, তেলটা এবার গরম হবে, তারপর আমরা চিকেনটা শুরু করবো। নে এবার ঠিক ধরেছি ক্যামেরাটা, ঠিক আছে?
হুম,
আস্তে আস্তে বড় ব্লগার হয়ে যাবো গাইস।
অঙ্কিতা ব্লগার,
ইয়েস,
সব মাল্টি ট্যালেন্টেড ওর ভেতরে আছে।
যাতে কালার আসে। একটুখানি চিনি দিতে হয়।
আবার চিনি তেলে?
হ্যাঁ একটু দিতে হয় গাইস।
এ তো চিনি দিয়ে
চিকেন চিকেন যা খুশি, এটা
চিকেন চিনি করে দে না।
চিকেন চিনি করা যাবে না।
এই যে চিনিটা দিয়েছে, ফটফট করে ফুটছে।
না এটা চিনির জন্য ফুটছে না, এটার মধ্যে একটু জল হাত চলে গেছে তেলটার মধ্যে, ওই জন্য ফুটছে।
ও
কাহা সে আতে হ্যাঁ।
এটা হচ্ছে তোর কি বলে, দাঁড়া,
এটা কিছু কিছু মানুষের মন, আমাকে দেখলে যেমন চটপট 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 করে উঠে।
মন। হ্যাঁ
কারেন্টটা চলে গেছে। ও ওয়াও, না আমি জানি ফ্যান অফ করেছে, আচ্ছা ফ্যানটা অফ করেছে, তেলে ঝাড় যাতে না। আমরা চিমনি লাগিয়ে নেবো এখানে একটা করে।
হ্যাঁ,
ব্লগিং এর টাকায় লাগাবো গাইস চিমনি, ব্লগিং এর টাকায়। তো এবার দেবো গাইস আমরা এর মধ্যে একটা তেজপাতা, একটু লবঙ্গ, একটু সাজিরে, একটু সামরিচ, একটু দারচিনি, একটু এলাচ, সবই একটু একটু করে আছে।
হুম হুম,
তো এটাকে আমরা এভাবে দিয়ে দেবো। আমরা কিন্তু ব্লগিং এর জন্য এরকম সুন্দর সুন্দর প্লেট ব্যবহার করছি গাইস, নাহলে কিন্তু আমাদের বাড়িতে ডেলি ভাবে এইভাবেই হয় না এই সমস্ত। তো এবার এটাকে একটুখানি নেড়ে দিতে হবে। নেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ।
তো এবার এই পেঁয়াজটা আমরা যতক্ষণ না একটু গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ অবধি
ভয় পেয়ে এইভাবেই অঙ্কিতা সবাইকে
দমিয়ে দেয়। হ্যাঁ বল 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 রে বল, বলে নে।
কে একটু লাফালেই
এই খাড়াতে দিয়ে তোর মুখটা আমি ভাঙবো।
কি সুন্দর দুবার সিটি মারলো। কোনো ছেলে ওকে যদি দেখে যদি সিটি মারে, এইভাবেই ও মুখটা বন্ধ করে দেয়।
ये बात सही है। সঙ্গজিৎ এসেছে, আইসক্রিম কাকু এসেছে।
এসেছে,
ইয়েস
এই যে আমার, এই যে
অর্ক।
এটাও অর্ককে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হবে মা, তুমি কি আমাদের ব্লগের কন্টেন্ট আমার মায়ের জন্য আমি ব্লগ করে ইনকাম করতে পারবো না।
চললো গামছা মাথায় দিয়ে।
তো এখন আমরা আইসক্রিম অভিযানে বেরিয়েছি।
কোথায় আইসক্রিম?
কি আনমা?
নীল রঙের কৌটোটা আইসক্রিম আছে দেখবি।
কত টাকা দাম সেটা?
জানি না।
হ্যাঁ আমিও জানি না।
এই দাঁড়া রে,
ও সব জেঠু,
এই আইসক্রিম খাওয়ার জন্য যাচ্ছে।
এটা তোকে তোকেও দেখাই। ছোট ছোট ভাগ মিলকা ভাগ, আইসক্রিম লাগবে আইসক্রিম।
আমাকে কি লাগবে?
তোকে? হ্যাঁ তোকে খুব সুন্দর লাগছে, পুরো মালাই, কুলফি মালাই। না কুলফি মালাই, কুলফি মালাই লাগছে।
হাম যাएंगे আইসক্রিম খাएंगे।
আইসক্রিম খাওঙ্গে কসম মেরে যা। হ্যাঁ খুব সুন্দর। তুই আমার তাহলে ভেতরটাও এনে ধরে এবার।
এইখানটা নয়, আমরা গন্তব্যস্থানে চলে এসেছি।
এখানটা খুব ঠান্ডা গাইস।
হুম, এখানে কিন্তু ভালোও লাগছে।
কি কি আছে?
সব বড় বড় আছে আজকে।
দেখবে এখন কি কি আছে।
আচ্ছা সব বড় বড় আছে কেন, ছোট নেই কেন?
হ্যাঁ, আজকে ছোট খেতে নাই যায়, রবিবার না। আমি
হ্যাঁ সবাই আসছে। আমরা এই তো দাদু গরমে হাওয়া খাচ্ছে।
দাদু তোল, দাদুরও তুলবি।
বল।
বলো কি কি? এ মামি কি খাবি আয়?
আরে বাবা সব আছে, যা নিবি
যা খুশি যা খুশি,
কি খাবি কি খাবি দেখ।
দেখ।
তুই যা খাবি আমিও তাই খাবো।
আমি যদি বিষ খাই।
খেয়ে নেবো।
আচ্ছা দেখ, আমি তোকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা বাদ দে, এই দুটো আছে, চকবার আছে, কুড়ি টাকার চকবার আছে।
হুম
অরেঞ্জ আছে?
অরেঞ্জ নাই।
ইস, অরেঞ্জটা ভালো লাগে।
আচ্ছা, তারপরে কাপের কাপের মধ্যে
কাপে কাপে কি আছে? আর মাম্পি তুই কি বলি বাটারস্কচ?
হ্যাঁ
একটা বাটারস্কচ দাও কুড়ি, আর একটা এই পাঞ্জাবি কুলফি দাও।
হ্যাঁ, এই টাকাটা ধর। এই বাহাত দিয়ে দিতে নেই।
তুই দে, পুড়ে যাচ্ছি দেখা।
পর জুতোটা পরে আসিস নি কেন?
জুতো নেই এদিকে একটাও।
এনে এনে আমার একটা চামচ দাও।
না থাক, তুমি পড়ো তুমি পড়ো। এই যে মাম্পির বাটারস্কচ।
বাবা আমারটা নেই,
বলছে আমি বাবা।
মা জুতোটা দিয়ে যাও, জুতো দিয়ে যাও।
হ্যাঁ,
বললাম তো।
এই যে
পাঞ্জাবি কুলফি কত? তা টোটাল কত হলো?
Twenty five.
Punjabi kulfi পঁচিশ, তুমি বলে কুড়ি।
হ্যাঁ
কুড়ি কেসার কুলপি।
ও বলো।
হচ্ছে মটকা মালাই ওপেন হচ্ছে।
এই যে মায়ের ফেভারিট মটকা।
এবার আমার ফেভারিট, আমি খাবো।
পাগল হয়ে যাচ্ছিল এই আইসক্রিমটা খাওয়ার জন্য, আমাকে বলছিল আনবি আনবি আনবি।
আমি ভালো ছাড়া খাই না,
ভালো ছাড়া খাও না তুমি। আচ্ছা
সব নাম্বার ওয়ান চাই কাকিমা।
সব সব নাম্বার ওয়ান চাই। জামাই চাই, মেয়ে চাই, মেয়ে চাই, খাবার চাই, সব চাই।
জামাইও নাম্বার ওয়ান চাই? জামাই নাম্বার ওয়ান হলে জামাইও তো নাম্বার ওয়ানই খাবে হয়তো।
না সেটা হবে না।
সেটা হবে না, সেটা হলে হবে না। ও দাঁড়াও দেখে দেখাই মালাই মটকাটা। এটার নাম হচ্ছে মটকা মটকা মালাই।
মালাই।
বাও, মটকা ক্ষীর, সরি মটকা ক্ষীর এটার নাম।
ব্যাঙে
তুমি টেস্ট করে বলো খেয়ে
আ
ভালো ভালো কে মাম্পি, ঠিক আছে? মাম্পি যেন একটা মাম্পি।
মাম্পি একটা ভালো বড় হোক।
এই আমি খেয়ে, আমি যেহেতু পাঞ্জাবিদেরকে একটু বেশি ভালোবাসি, আমার একটা সফট কর্নার আছে সবসময় পাঞ্জাবিদের ওপরে, তো তাই আমি খাচ্ছি হচ্ছি পাঞ্জাবি কুলফি। উল্টো দিকে খুলেছি গাইস, দাঁড়াও সোজা দিকে খুলি।
এই যে
পাঞ্জাবি কুলফি। আচ্ছা এবার মাম্পি।
আমার এই যে বাস
হ্যাঁ বাটারস্কচ খাবো, বাটার। হ্যাঁ চাট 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 চাট। বাহ ভেরি গুড, কেসে খালো?
কেউ শেখায়নি। এই যে
আহ কেমন খেতে?
ভালো।
এবার আমি একটু টেস্ট করি আমারটা দে দেখা। হুম ফাটাফাটি, ভালো খেতে। তুমি একটু খাবে?
চশমা পরতে গেছে চাশমিস।
কোথায় রেখেছি চশমা?
ওই তো ওই সাইডে দেখ,
বারবার হারিয়ে যায়।
চশমা ছাড়াও দেখতে পায় না কিছু।
চশমাটা পরে সেফ রেডি।
চশমা পরেই ভালো লাগছে।
যাই হোক, এবার আমরা চিকেনে দেবো আদা রসুন একটু গ্রেট করা, আমরা বাটিনি, আদা রসুন গ্রেট করাতে দেবো।
হ্যাঁ
এটা মাম্পি গ্রেট করেছে খুব সুন্দর।
হুম।
হেল্পার আমার A class, A class helper আমার।
আরেকটা হেল্পার কোথায় গেছে?
আর হেল্পার এখন আইসক্রিম খেয়ে রেস্ট করছে হেল্পার। না হেল্পারকে তো ছুটি দিয়ে দিচ্ছি, ওই ওই এমপ্লয়িটার ছুটি হয়ে গেছে গাইস।
হ্যাঁ
তো এর মধ্যে একটু এবার দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটো কুচি।
এটা বড় হেল্পার কুচি করেছে সুন্দর।
হুম হুম।
আমিও যেমন কোনো অন্যায় করলে ঝামেলা করলে যেমন আমাকেও কেটে বলে কুচি কুচি করে দেবো, সেরকমভাবে করে দিচ্ছে কুচিটা,
বেশ কালারফুল লাগছে এখন দেখতে।
দারুণ সুন্দর লাগছে। তো এবার এর মধ্যে একটুখানি নুন দিতে হবে যাতে টমেটোটা ভালো করে গলে যায়।
হুম।
কত কিছু জানি আমি গাইস।
তোর এখানে থাকা উচিতই নয়।
চলে যাবো তো। হ্যাঁ
যে লঙ্কা কাটতে ভুলে গেছিলাম আমরা, মাঝপথে আবার লঙ্কার কথা মনে পড়েছে।
মানে এখনই লঙ্কাটা দেওয়ার টাইম এসেছে তাই মনে পড়েছে।
হুম।
বেশি ঝাল আমরা খাই না গাইস, তাই এই মাত্র চারটে লঙ্কাই মানে দিয়ে দিলাম ছেড়ে।
এই কাঁচা লঙ্কাগুলো। হ্যাঁ।
আমাদের মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে।
হুম।
এবার এর মধ্যে আমরা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
বাইরে কোনো কাজ নাই, আমি সব বাইরে বন্ধ করে দেবো।
চিকেনটা দেখতে খুব লোভনীয় লাগছে।
একদম। হ্যাঁ এটা ব্লগও হচ্ছে, ব্লগও হচ্ছে, ঠিক আছে?
এই যে ভিডিও ভিডিও কল করেছে। বেরিয়েছে কোথাও এরা?
বেরিয়েছে। হ্যাঁ তোরা বেরিয়ে গেছিস?
এমা কেটে দিল ব্লগে নিচ্ছি বলে।
হ্যাঁ লজ্জা পেয়ে গেছে। তো চিকেনটার সাথে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে এখন। এবার ভালো করে কষাতে হবে। যখনই আপনারা চিকেন রান্না করবেন এটা মাস্ট মনে রাখবেন যে চিকেন সবটাই কষানোর উপর ডিপেন্ড করে যে চিকেনের টেস্টটা কিরকম হবে।
হ্যাঁ, সব কিছুই কষিয়ে নিলেই ভালো লাগে।
চিকেনটা আপাতত গাইস এর মধ্যে আমরা মাঝখানে আলু দেওয়া হয়ে গেছিলো, কিন্তু তখন ক্লিপটা নিতে আমরা ভুলে গেছি। তো এখন কষানো হচ্ছে মাংস, দেখতেই পাচ্ছ খুব কষা কষা টাইপের।
আরো কষবে।
হ্যাঁ আরও কষবে এখন চিকেনটা। এই তুই শেফকে কি দিচ্ছিস জ্ঞান?
ভুল হো গই।
হ্যাঁ এখানে না এডিট করে এআই দিবি। হ্যাঁ তুই একদম ধুমধাম মিউজিক দিবি।
খুব সুন্দর স্মেল ছাড়ছে।
হ্যাঁ সুন্দরই ছাড়ছে স্মেল। তো দিয়েছিলাম জল ফল দিয়ে ঢাকা দিয়ে রাখা ছিল, এবার আমরা ঢাকাটা খুলবো, মানে আমরা চিকেনের মুদি খাই করবো আর কি।
হুম,
ওয়াও,
কি সুন্দর ফুটছে টকবক করে।
একদম।
আমাদের ফিলিংসগুলো এভাবেই ফোটে। এখনো ফুটবে।
হ্যাঁ জলটা একটু ইয়ে হোক, বেশি ঝোল রাখবো না, আর একটু কমুক জলটা।
হ্যাঁ,
একদম টেস্টি অ্যান্ড হেলদি চিকেন যা খুশি, বেশি রিচ নয় জিনিসটা, পাতলার মধ্যে খুব সুন্দর
চিকেন যা খুশি। এটা ভিডিওর থাম্বনেলেও দেবো আর ক্যাপশনেও দেবো, চিকেন যা খুশি।
চিকেন যা খুশি।
কেউ কোনোদিন শোনেনি।
না সবাই বাড়িতে বানাবেন, জানিয়ে বাড়ি বাড়িতে বানিয়ে টেক্সট বাড়িতে বানিয়ে কমেন্ট করবেন যে কিরকম হয়েছে।
হ্যাঁ, টেস্ট। হ্যাঁ, গালাগালও দিতে পারে কিন্তু।
ওই তো অ্যাট your own risk আগেই বলা আছে,
একটু কাশ্মীরি রেড চিলি অ্যাড করা হলো।
অনলি ফর কালার,
হুম, কালারের জন্যই।
যাতে আমরা হেলদি খেলেও দেখে মনে হয় না যেন যে হেলদি খাচ্ছি, কালারটা চেঞ্জ হয়ে গেল নিমিষের মধ্যে।
হুম,
এটার মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো, যাতে চিকেন খেলেও মনে হয় যেন আমরা মাটন খাচ্ছি।
দিয়ে দাও। উফ, এই এক মটন প্রেমী। চিকেনটাকেও মাটন হিসেবেই খাবে, মানে ওটাকেও ফিল করবে যে না আমি মাটন খাচ্ছি।
এক্স্যাক্টলি ভাই, কি করবো গাইস, we are গরিব, we can't afford mutton.
চল ছাগল চুরি করতে যাই গ্রামে গ্রামে, জবাই করবো।
এটা দেখার পর যদি কারো ছাগল চুরিও হয়, আমরা চুরি নাও করে থাকি আমাদেরকে ধরবে। এবার ঢাকা দিয়ে দিলাম।
হঠাৎ এই দুটো বান্দর এসে হাজির। ওরা অনেকটা দুপুর করে এসেছে, আমাদের এখনও খাওয়া হয়নি, কাকিমার খাওয়া হয়ে গেছে। তো বললাম যে তোরা অল্প করে কিছু খা, ওরা বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করবে। এখানে ওদের টেস্টিংয়ের জন্য বসানো হলো, যদিও টেস্ট করার দরকার নেই, খেতে ওয়াও হয়েছে আমরা জানি। কতক্ষণে ওদের খাওয়া হবে, কতক্ষণে আমরা খেতে বসবো। সত্যি বলছি চিকেনটা এত ভালো হয়েছিল, ওরা দুজন মিলে কাড়াকাড়ি করছে কে বেশি খাবে কে কম খাবে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, ওরা এসেছিল ডি ট্যান করতে। খাওয়া দাওয়ার পরে ওদের ডি ট্যানটাও হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া করে একদম উপরে চলে এসেছি, নিচে কাকিমা শুয়ে পড়েছে আর এদের চলছে এখন ডিট্যান পর্ব, এরপরে আমাদের পালা। তো আসলে রবিবার রবিবার আমরা ঘুরতে বেরোই সন্ধেবেলায়, এরকম করি। তো ওদের হঠাৎ করে ইচ্ছা হলো যে আমরাও ডিট্যান করবো, কারণ রোদে রোদে সকাল থেকে প্রচুর ঘুরেছে, ডিট্যান করবে, সেটার জন্যই একটু বেশি উৎসাহ ওদের ডিট্যান করার। তো এখানে চলছে, দুজনে একদম স্থির নয়, দুজনে একদম উড়নচণ্ডীর মতন এদিক ওদিক করছে, এ ওকে খোঁচাচ্ছে, ও সে তাকে খোঁচাচ্ছে, এভাবেই ওদের দিনটা কাটছে আর কি। তো ডিট্যানটা হয়ে গেলে ওরা বাড়ি চলে যাবে, আমরা একটু ঘুমিয়ে নেবো, তারপর সন্ধ্যেবেলায় উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।